ডায়লগটা সামনে থেকে কি
হ্যালো বন্ধুরা, আমরা এখন Himchari Himchari park থেকে নিচের দিকে নামতেছি।
Hello and WhatsApp guys,
আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা কত উপরে আছি।
এখন আমরা আসছি,
উপর থেকে এখন নামার চেষ্টা করতেছি,
দেখতেই পাচ্ছেন আমরা উপরে আছি। ওই দেখেন একটি পাহাড়ি মাছ দেখা যাচ্ছে। আমরা অনেক খুশি এই পাহাড়ি।
রে কান্ডা স্যার কমিটি দেখছা।
बस तेरी है मुझे তোদের নাম্বারটা জামু তো ভাই। কেন ভাই ছবি তুলতে হইব উড়াল দেন এনতে।
আস্তে আস্তে নামে। আমরা আছি হাজার হাজার ফুট উপরে।
হুম মুন্ডা মা খেয়াল করে আনিস, একবার দইরা খেয়াল করে করে এখন আনিস।
তুমি আমার একটু নামতে দাও ভাই। কয়েক হাজার ফুট উপরে ওঠার পরে এখন নিচের দিকে নামতেছি। উঠতে খুব কষ্ট হয়েছে, এখন নিচের দিকে নামার চেষ্টা, এখন নামতেছি নিচের দিকে।
বহুত কষ্টের পর উঠছি, এখন নামতে গিয়ে আরো ব্যথা, পায়ের ব্যথা, এখন আমার পা আকাশে, আর উঠবো না এই জীবনে।
না নাম দেখেন আমরা কত উপরে আছি,
বিশাল তবা,
আর ওঠা যাবে না, অনেক কষ্টের পরে নামতেছি। লোকজন এখনো উঠতেছে উপরে, অনেক কষ্টের পরে নামতেছি, অনেক কষ্ট করে ওঠা হয়েছে উপরে।
বিশাল পর্যটক, এই দেশে আর আইতাম না, এই ভুল আর করতাম না।
লোকজন উঠতে পারতেছে না, কোমর ব্যথা হয়ে যায় অনেক উপরে, তাই এ পর্যন্ত উঠে এক ধাপ সিঁড়ি পর্যন্ত উঠে এখানে বসছে সবাই, বাদাম খাচ্ছে। আমরা অনেক উপরে উঠছিলাম, এখন আমরা নিচে নামার পালা। দেখেন নিচে নামার জন্য আরো কত ধাপের সিঁড়ি, অনেক উপরে ছিলাম আমরা। লোকজন নামার জন্য আসতেছে সামনের দিকে।
দেখুন গাইস, আমাদের ভাই কল দিয়ে ফেলেছে ভাই অনেকদিন।
হুম, দেখেন লোকজন দৌড়ে দৌড়ে নামতেছে।
ওয়ালাইকুম
হুম,
এই আমার ফেরত দেন।
এই পার্কের ভিতরে ঢুকতে এখন পঁয়ত্রিশ টাকা করে লাগে এক একজন। পার্কের নিচে দোকান আছে।
ওই কি লেখছে? ধন্যবাদ, আবার আসবেন।
ধন্যবাদ, আবার আসবেন, আর আসা আসার দরকার নেই। অনেক উপরে উঠলাম, অনেক উপর দিয়ে নিচে নামলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।